আরে এক দুনিয়ায় যদি খালি দুনিয়ার আইন কানুনের চিন্তা করে পিতা তার পুত্রকে এত সহজেই অস্বীকার করে বসতে পারে, কিয়ামতের দিন যখন জাহান্নামের আযাব সামনে দেখবে, হায় আল্লাহ, তখন কত পিতা, কত মাতা, কত ভাই, কত বোন নিজের রক্তের আত্মীয়কেই না অস্বীকার করে বসবে। আজকের আমি এই সমস্ত দুই নম্বর কোরবানির কথা বলছি না। আজও তো পুত্রের কোরবানি দিয়ে দেয়। পনেরো লাখ টাকার ছাগল বারো লাখ টাকায় কিনলে চিন্তা করে এই পুত্ররে যদি আমার পুত্র বলে পরিচয় দেই আমার পরিণতি কি হবে? লুকিয়ে লুকিয়ে দ্বিতীয় বিয়ে করলে পুত্র আর কন্যার পরিচয় দিতেও তো মাথায় টেনশন কাজ করে। আর হুজুর মানুষ না হলে তো আর কেউ কাবিন নামা খোঁজে না যে তোমার কাবিন নামাটা দেখাও দেখি, ধানমন্ডি তো ফ্ল্যাট কিনেছো, কাবিন নামাটা শো করো। এটা হুজুরদের জন্য স্পেশাল, হুজুররা যেখানেই যাক কাবিন নামা দেখাতে হবে, বুকের মধ্যে প্রিন্ট করে রাখবা যেই হলো তোমার কাবিন নামা। তো এখন দেখা যাচ্ছে যে বাচ্চা এত বড় হয়ে গেল কেউ জানেই না। আবার দেখা যাচ্ছে না সবকিছু তাহকিক গবেষণা করে দেখা গেল এটাই বাবা, কিন্তু বাবা বলছে এই নামে আমার কোনো পুত্রই নাই, আমার কোনো আত্মীয় নাই, আমার চেনা জানা কেউ নাই। তোকে আসমান ফুটা হয়ে নাজিল হলো নাকি, নাকি জমিন ফাঁক হয়ে বের হলো? কিছু না, স্বার্থের কারণে পৃথিবীর বুকে পিতা তার পুত্রকে অস্বীকার করে বসলো। আরে এক দুনিয়ায় যদি খালি দুনিয়ার আইন কানুনের চিন্তা করে পিতা তার পুত্রকে এত সহজেই অস্বীকার করে বসতে পারে, কিয়ামতের দিন যখন জাহান্নামের আযাব সামনে দেখবে, হায় আল্লাহ, তখন কত পিতা, কত মাতা, কত ভাই, কত বোন নিজের রক্তের আত্মীয়কেই না অস্বীকার করে বসবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তো এই কোরবানির কথা আমি বলছি না। তো এখন সেই যে পুত্রকে কোরবানি দিতে গেলেন, এখানে যে তার অন্তরে যতটুকু ত্যাগ ছিল, এখন একজন মানুষের আছে একশো কোটি টাকা, কালা টাকা সাদা টাকা মিলে সে এক কোটি টাকার পশু জবাই দিয়ে দিল। তাও কোরবানির দিন সকালে হাট থেকে আনালো, হুজুরে দিয়ে কসাইরে দিয়ে জবাই করে ঘরে বসে বসে কিছু খেলো আর কিছু দান টান করে দিল বিভিন্ন লোকদের মাধ্যমে। শেষ। অন্তরে কতটুকুই প্রভাব পড়লো। একটা ঘটনা বলি প্রসঙ্গক্রমে, আমার তিন ঘটনা দুই ঘটনা মাঝখান দিয়ে শেষ, টের পাচ্ছেন কি পাচ্ছেন না আমি জানি না। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন? দারুল উলুম দেওবন্দের প্রথম শাগরেদ, পরবর্তীতে শাইখুল হাদিসও। তিনি নিজের হাতে গরু পালতেন, ওই গরুরে কোরবানি দিতেন। নিজের হাতে গরু যেগুলো পালতেন, একবার এক গরুর সাথে এত মহব্বত হয়ে গিয়েছিল, যখন তিনি দারুল উলুম দেওবন্দে হাদিসের ক্লাস করাতে আসতেন, ওই গরুও তার পেছনে পেছনে আসতো, তিনি ঢুকে ক্লাসে বসতেন আর গরু বাইরে দাঁড়িয়ে থাকতো। তিনিও এটা আবেগ, গরুর আবেগটাকে মূল্যায়ন করতেন। তো তিনি আশপাশে যেখানে যেতেন গরুও সঙ্গে সঙ্গে গিয়ে হাজির হতো। কোরবানির দিন ওই গরুটাকেই কোরবানি করবেন স্থির করলেন। কেন?
কারণ আল্লাহ বলেছেন মহাব্বতের জিনিস থেকে খরচ করলে সওয়াব পুরোপুরি পাওয়া যাবে। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। যেমন আমি বললাম যে মধ্যনগরের অমুক মসজিদের কাজ দরকার, টাকা দেন। কি দিলেন? এক টাকার কয়েন, দুই টাকার কয়েন, পাঁচ টাকার ছেঁড়া নোট, অথবা পকেটে একটা জাল টাকা ছিল আর কি, ওই জাল টাকার নোট, এগুলো দিতে গেলে আপনার অন্তরে কতটুকু কোরবানি লেগেছে? এক টাকার দুই টাকার কয়েন দিলে তো ভিক্ষুকও আজকাল অনেক জায়গায় নিতে চায় না, শহরে আসেন না, দেখবেন ভিক্ষুক ফিরেও তাকায় না, আরো মাইন্ডে নেয় যে দিবি না তো দিবি না, ঠিক আছে, আমার অপমান করলি কেন রে? তোর কাছে কি মনে হয় আমি দুই টাকার ভিক্ষুক, আমি পাঁচ টাকার ভিক্ষুক, আমার একটা দাম আছে না? তো এখন যেটা ভিক্ষুকও নিতে চায় না, ওইটা বাড়িয়ে দিলেন আল্লাহর উদ্দেশ্যে, আর আরেকজন পকেটে সবচাইতে বড় নোটটা দিল আল্লাহর উদ্দেশ্যে। দুটো কি কখনো সমান হবে? এই আয়াত যখন নাজিল হয়, এক সাহাবী তার বাগানে কাজ করছিলেন, ওই বাগানটা ছিল তার সবচাইতে বেশি প্রিয়। সঙ্গে সঙ্গে ছুটে গেলেন নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, এই বাগানটাই দান করে দিলাম আমি। কেন? কারণ এই বাগানটাকে আমি সবচাইতে বেশি ভালোবাসি। আর কোরআন বলেছে মহাব্বতের জিনিস খরচ করলেই পুরোপুরি সওয়াব পাওয়া যায়। তো কোরবানির দিন, কোরবানির দিন ওই গরু যেটাকে এক বছর নিজে পেলেছেন এবং যেই গরু তাকে এত মহাব্বত করে, তাকে ছাড়া থাকতে পারে না, তারও অসহায় লাগে, ওই গরুরে নিজের হাতে গোসল করালেন, খুশবু লাগালেন, তার প্রিয় আইটেমগুলো খাওয়ালেন, এরপর শুয়ে দিয়ে যখন জবাই করতে শুরু করলেন, গরুর চোখ থেকেও পানি ঝরে, শাইখুল হিন্দের চোখ থেকেও পানি ঝরে। আমার